আসসালামু আলাইকুম। তো শীতের আরেকটা সকালে আপনাদের সবাইকে স্বাগতম। আর আশেপাশের আবহাওয়া দেখেন কতটা কুয়াশা পড়ছে। আর আজকে মনে হচ্ছে যে হয়তো বা শীত, এতদিন শীত মনে হয় যে কুয়াশা পড়ছে আর অনেক ঠান্ডা। আব্বা, তুমি কেমন আছো? হ্যাঁ, কেমন আছো? কেমন আছো? দোলনায় দুলতেছো? হ্যাঁ, কি কমছে একটু? আশেপাশে কি বলবো, এত পরিমাণে আজকে কুয়াশা পড়ছে। তো দেখাই আপনাদের, আমি একটু চকের সাইডে হাঁটতে যাইতেছি। একদিকে যেমন শীত করতেছে আর ভালো লাগতেছে, কারণ এতদিনে শীতের আমেজটা পাই না যে শীত আসছে। আজ ডিসেম্বর মাস শেষ হয়ে গেল, আজকে 31 তারিখ, কালকে 1 তারিখ, এবং তেমনটা শীত পড়েও না এবার। শীতের মধ্যে শীতের মজা না পেলে ভাই ভালো লাগে না। আর এখানে যে গাছগুলো দেখলাম, এখানে যে কি বলে গেন্দা ফুল গাছ, এখানে বনছিল অবশ্য এই যে কি জানো ভোলা গেন্দা যেটা আছে বড়টা, ওইখান থেকে গাছ আইনা এখানে বোনা হয়েছিল, কিন্তু পরে দেখা যায় ছোটো ছোটো ফুল হয়েছে। এখন আমি যাইতেছি হলো আমাদের বাড়ি ছেড়ে আর একটু চকের দিকে, কারণ চকের এই দিকে দেখা যাইতেছে বেশি কুয়াশা পড়ছে। তো আপনার পাশে থাকুন, আর যারা যারা এখন আর ভিডিওতে লাইক দেন লাইক দেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং শীতের একটা সুন্দর সকাল আপনাদের মাঝে শেয়ার করতেছি, সেখানে তো একটা লাইক অবশ্যই পাওনা থাকে আমার, তাই না? আর এখন সময় হচ্ছে আপনার 8টা 10 বেজে গেছে। আমি চোখে ঠিক এরকম লোকজন খেয়াল করতেছে না, একজন আসার সময় বাস দেখছি। আর ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে।
আসলে সকালে যারা ঘুম ভাঙে মনে করেন সকালের দিকে উঠে যে খেজুরের রস সংগ্রহ করার জন্য যায় বা এমনিতেই ঘুরতে বের হয়, হাঁটতে বের হয়, তারা এই শীতের মধ্যে সকালের আর কি সুন্দর প্রকৃতিটা উপভোগ করতে পারে। আর এখন কিন্তু প্রায় আমাদের বাড়ি সাইড আর কি অনেক বেশি দূরে এসে পড়ছি। পিছের দিক থেকে হয়তো বা খেয়াল করবেন কুয়াশার কারণে কিছু দেখা যাইতেছে না। আর এইদিকে চোখ আসার পর দেখতেছি কে যেন এত কুয়াশার মধ্যে এত সকালবেলা একটা গরু বাইন্ধা গেছে, দেখা যাইতেছে না, দেখা যাইতেছে? আমি নিজেই তো দেখতেছি না কিছু। বেচারা একা একা দাঁড়ায় রইছে, আর আমাকে যখন দেখলাম আমাদের তাকাই রইছে ঘাস খাওয়া রাইখা। ওই তো বেচারা ঘাস খাইতেছে একা একা, আর আশেপাশে কোনো সঙ্গী নাই। আর এইদিকে সরিষা খেতে হাওয়া হইতেছে। তো এই কুয়াশার মধ্যে বাহিরে আর থাকতে চাই না, এর থেকে বেটার হবে বাসায় চলে যাই, পরে আবার ঠান্ডা লেগে যাবে। এমনিতে দুদিন আগে যখন ঢাকা থেকে আসছি খুবই ঠান্ডা লাগছিল, তো এই কুয়াশার মধ্যে আর আমি হাঁটাহাঁটি করতে যাইতেছি না, ভালোভাবে বাসায় চলে যাই। তারপর ওইখানে যাওয়ার নাস্তা করার পর আমার আবার মাদ্রাসাতে যাইতে হবে। সব ক্ষেতগুলো এখানে হাল দিয়ে রাখছে, ধান বুনবে সেই কারণে হয়তোবা কি শীতের মধ্যেই তো ধান বোনা শুরু হয়। আজমাইন এসে পড়ছে আমাকে দেখার জন্য, ওই যে ওইখান দাঁড়ায় রইছে। আর বাবাটার শরীরটা বেশি ভালো না, সবাই আজমাইনের জন্য দোয়া করবেন। আর এখানে আমি জবা গাছ লাগাইছিলাম, জবার ফুল হয়েছে। এখানে আমার জন্য অপেক্ষা করতেছে বাবা। তুই মরিচ ছিঁড়তেছ কি
এই যে বাইলা, এই যে, এই যে।
বাইরে না কি বললো বাবা? সবাইকে একটা সালাম দাও তো। এই যে বাবা একটা সালাম দিয়ে দাও, একটা সালাম দাও, সালাম দাও একটা।
একটা সালাম আলাইকুম দাও তো ভাই।
ওই যে মাশাল্লাহ। আপনারা সবাই আজমাইনের জন্য দোয়া করবেন, আপনাদের সবাইকে সালাম দিছে। আর যেখানে মরিচ খাইতেছে শীতের মধ্যে ওই ভোর সকালেই উঠে, 2টা বাজলে আর কোনো ঘুমই আসবে না, রাত 2টার সময় প্রতিদিন ওঠে।
একটা টাটা দিয়ে দাও সবাইকে, টাটা টাটা দাও বাবা, টাটা দাও।
আমার কলা দেয়নি, কলার ফানা,
না, আজমাইন এখন আর কথা বলবে না।
ওই
বাবা
কলার ফানা কত বড় হয়েছে,
হ্যাঁ।
এক কলার ফানা।
আর এই যে হচ্ছে আমাদের কলা গাছে কলা ধরছে,
আমরা কলা খাই ফেললে বেশি। এই যে
এই যে কলা হয়েছে।
বাবা
বাবা, হ্যাঁ বাবা, ওই যে বাবারে ডাকে।
বাবা ওই যে পেঁপে নিবে, পেঁপে ও যে ধরো কাকরে দাও, পেঁপে দাও, কাকরে পাইরে দাও। তুলসী পাতা।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।